পক্ষ থেকে আমরা ভিডিও বানাই। আমাদের এখানে যারা আছে সবাই আমরা কর্মজীবী, আমরা কাজ করে খাই। হচ্ছে অলি আমার সাথে আছে, এটা ভালো অ্যাক্টর, সবসময় এই ড্যান্স এবং আমাদের বিনোদনের দেয়। এটা হচ্ছে মিশু ভাই, আমাদের সাথে থাকে আনন্দ, মানে বিনোদনের জন্য মিশু ভাই আছে। আর এটা হচ্ছে সাবু ভাই, এটা তো আপনারা চেনেন, বিচার বিচারপতি আমাদের, মানে বিভিন্ন মানে বিচারের আন্ডারে সে কাজ করতে থাকে। আর আশিক, সে হয়তো বা বিভিন্ন এই ক্যাটাগরি বা দেখবেন এক সময় ভিখারি, এক সময় হাত নাই, বা ভালো একটা funny funny video পক্ষ থেকে দেয়।
ফকিন্নি ফকিন্নি
আর <laughs> না ঠিক আছে ফানি। আর এটা নাহিদ আজকে আমাদের সাথে যোগ দিয়েছে নতুন, তারও ভালো ইউটিউব চ্যানেল আছে। আর আমাদের চ্যানেল হচ্ছে ইউটিউব চ্যানেল নয়। এছাড়া আমাদের পেজ আছে ইউনুস ভাই বিনোদন নামের একটা পেজ আছে। আর বিশেষ করে আপনারা আমাদের এই ভিডিওটি পাবেন চ্যানেল নয় ইউটিউব থেকে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের আরেকজন আছে আমাদের বড় ভাই। বড় ভাই, আপনার নামটা আসলে এখনো জানা হয় নাই, আপনার নামটা বলেন।
মাইদুল। মাইদুল।
মাইদুল ইসলাম, আজকে উনি আমাদের সাথে যোগ হয়েছেন।
ঠিক আছে।
ওনারও টিকটক আইডি আছে। আপনার আইডির নাম কি?
আমার আইডির নাম পাগলি তোকে ভুলতে পারবো না।
বড় ভাইয়ের একটা সুন্দর একটা নাম আছে যে পাগলি তরে ভুলতে পারবো না। তাই আপনারা বড় ভাইকে সাপোর্ট করবেন, আপনাদেরকেও সাপোর্ট করবে। আর ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। আর এই যে ক্যামেরাম্যান আমাদের ইব্রাহিম, কই সামনে আসো।
ক্যামেরাম্যান জলদি করে ফোকাস করো।
এই যে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান কিন্তু অনেক পরিশ্রম করে, এটা কিন্তু ধরা লাগবে, কারণ সবচাইতে ভিডিও বানানোর হচ্ছে ক্যামেরাম্যান।
<laughs> হুম,
ক্যামেরাম্যান ওদের সামনে আছে ইব্রাহিম। ক্যামেরাম্যান যদি ভিডিও ভালো না বানাতে পারে তাহলে কিন্তু ভিডিও কোয়ালিটি ভালো হয় না। সবকিছু আমাদের ক্যামেরাম্যান। সবাই ভালো থাকবেন, ক্যামেরাম্যানের জন্য দোয়া করবেন।
যান তাড়াতাড়ি।
হ্যাঁ।